একটা আস্ত দেশ পুরোপুরি ভিখারি হওয়ার পথে, হাতে আছে মাত্র তিন সপ্তাহের টাকা। বিশ্বাস হচ্ছে না? উনিশশো একানব্বই সালে ভারতের অবস্থা ঠিক এমনই ছিল। আজ আমরা যে ডিজিটাল ইন্ডিয়া বা বড় বড় শপিং মল দেখছি, ডক্টর মনমোহন সিং না থাকলে তার কিছুই হয়তো হতো না। সেই সময় ভারতের আর্থিক অবস্থা ছিল সব থেকে খারাপ। সরকারের কাছে দেশ চালানোর মতো একদমই টাকা ছিল না। পরিস্থিতি সামলাতে ভারত সরকারকে নিজের রিজার্ভের সোনা পর্যন্ত বিদেশের ব্যাংকে বন্ধক রাখতে হয়েছিল। ঠিক সেই সংকটময় মুহূর্তে ত্রাতা হয়ে এলেন ডক্টর মনমোহন সিং। তিনি অর্থমন্ত্রী হয়ে কিছু সাহসী সিদ্ধান্ত নিলেন। আগে ছোটখাটো ব্যবসার জন্য যে লম্বা লাইসেন্সের ঝামেলা বা লাইসেন্স রাজ ছিল, সেটা তিনি বন্ধ করে দিলেন। তিনি ভারতের দরজা বাইরের দুনিয়ার জন্য খুলে দিলেন। বিদেশি কোম্পানিগুলোকে ভারতের ব্যবসা করার জন্য আমন্ত্রণ জানালেন। এক কথায় তিনি ভারতের অর্থনীতিকে মুক্ত করে দিয়েছিলেন। আজকের ভারতকে আজকের জায়গায় নিয়ে আসার পেছনে ডক্টর মনমোহন সিং এর অবদান অনস্বীকার্য। তিনি ছিলেন সেই আসল কারিগর যিনি আমাদের ভারতকে দেউলিয়া হওয়ার হাত থেকে বাঁচিয়েছিলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করবেন।